আমরা চলে আসলাম Motijheel iron removal plant set up দেওয়ার জন্য আসছি। তো এখানে পানিতে অনেক সমস্যা দেখে ওনারা আলাদা একটা iron removal plant সিস্টেম বসাবে, এর জন্য আসলাম। তো ওনাদের এটা হচ্ছে টাঙ্কি, এই যে দেখতে পাচ্ছেন টাঙ্কিটা, এটা হচ্ছে পুরো টাঙ্কি। আর যারা আপনারা এরকম iron removal plant বসাবেন অবশ্যই আলাদা একটা লাইন কিন্তু থাকতে হবে। তো ওনাদের লাইন আলাদা করা আছে। আর যেখানে আমরা মূলত আয়রন রিমুভাল প্লান্টটা সেট আপ দিতে আসছি, ওনাদের নিজস্ব ফ্ল্যাটের জন্য কিন্তু iron removal plant বসাবে। অর্থাৎ একটা বিল্ডিংয়ে প্রায় অনেকগুলো ফ্ল্যাট থাকে, তো আপনাদের যদি ওইভাবে আলাদা আলাদা ফ্ল্যাটের লাইন আলাদা আলাদাভাবে করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আলাদা আলাদাভাবেই iron removal plant স্থাপন করতে পারবেন। আর আলাদা ফ্ল্যাটের জন্য যদি আপনারা বসাতে চান, এক বেসেল দিয়ে দুই বেসেল দিয়ে বসাতে পারবেন, কিন্তু ওনারা তিন বেসেল দিয়েই বসাবে। তো আমরা ওই সিস্টেম অনুযায়ী ওনাদেরকে বসিয়ে দিয়ে যাব iron removal plant. তো এখানে আমরা যে প্লান্টটা দিয়েছি এটা সর্বনিম্ন ছোট স্তরের প্লান্ট, এটা হচ্ছে 1252 বেসেল। আর এই 1252 বেসেল দিয়ে মোটামুটি পাঁচতলা বিল্ডিং পর্যন্ত কাভার করা যায়। আর পাঁচতলা বিল্ডিংয়ের যদি বেশি বড় হয় সেক্ষেত্রে কিন্তু এই 1252 বেসেল কাভার করতে পারে না, এর জন্য প্রয়োজন হবে 1665 বেসেল বা এর থেকে বড় যে প্লান্ট সেই প্লান্টের প্রয়োজন হবে। তো অনেকে এই বিষয়ে আমাদের কাছে জানতে চান, তো আজকের ভিডিওতে টুকটাক বিষয় আপনাদেরকে জানাবো। আসলে এই ব্যাসেলের ভিতরে কিন্তু থাকে হচ্ছে মিডিয়া বা কেমিক্যাল। এই মিডিয়া বা কেমিক্যালগুলাই হচ্ছে পানিটার আয়রন রিমুভ করে এবং পানিটাকে শতভাগ পরিষ্কার করে। এবং এই পরিষ্কার পানিটা আপনারা গোসলের কাজেও ব্যবহার করতে পারবেন, চাইলে আবার খাওয়ার কাজেও ব্যবহার করতে পারেন। তবে যদি এটার সাথে ইউভি সেট আপটা নেন সেক্ষেত্রে হবে কি, পানিতে থাকা যদি কোনো জীবিত ব্যাকটেরিয়া থাকে সেটা মেরে ফেলতে পারে। আর পানিতে যদি জীবিত ব্যাকটেরিয়া মেরেই ফেলে এবং আয়রন তো রিমুভ হয়ে গেল, পানি পরিষ্কার হয়ে গেল, সেক্ষেত্রে পানিটা কিন্তু অনেক ক্ষেত্রে পানযোগ্য। তো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এরকম সেট আপের জন্য কিন্তু মোটামুটি অনেক মালামালের প্রয়োজন হয়। আপনারা মনে করতে পারেন যে তিনটা তো শুধু ব্যাসেলই, এত দাম কেন? এটা কিন্তু অনেকেরই কোশ্চেন থাকে যে এত দাম কেন, মাত্র তিনটা ব্যাসেল দিয়েই বসান, তা আপনারা এত দাম চান কেন? আসলে দামটা কিন্তু নির্ভর হয় এটার ভিতরে কেমিক্যালের উপরে, অর্থাৎ আপনার পানির উপরে ডিপেন্ড করেই মূলত প্রোডাক্টের দামটা কমে বাড়ে। পানিতে যদি অতিরিক্ত ময়লা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি নর্মাল মিডিয়া ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানিটা শতভাগ বিশুদ্ধ হবে না এবং মিডিয়াগুলো কিন্তু দীর্ঘ টেকসই হবে না, মিডিয়া খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু বারবার একই কথাটা বলি যে মিডিয়ার উপরে ডিপেন্ড করে বা পানির উপরে ডিপেন্ড করে মিডিয়াটা ব্যবহার করতে হয়, বা দামটাও এই পানির উপরে ডিপেন্ড করেই আসে। তো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ব্যাসেলের মিডিয়াগুলা কতটুকু টেকসই হয় বা কিভাবে কতদিন পর্যন্ত যায় এটাও অনেকের কোশ্চেন থাকে। এই মিডিয়াগুলো আসলে আপনার সার্ভিসের উপরে নির্ভরশীল। এই যে ব্যাসেলের উপরে হেড দেখতে পাচ্ছেন, এই হেডগুলো হচ্ছে ফ্লাশ এবং ব্যাকওয়াশ ওয়াশ এই সিস্টেমগুলো দেওয়া আছে। এইগুলো যখন আপনি 2 দিন পর পর বা 3 দিন পর পর বা আপনার কতটুকু পানি লাগে এই পানির উপরে ডিপেন্ড করে যদি আপনি এই সার্ভিসটা করেন, এর ভিতরে যে মিডিয়া বা কেমিক্যালগুলা এগুলা কিন্তু 3 থেকে 5 বছর অনায়াসে যাবে, কিছু হবে না। আর এই ব্যাসেলগুলা দেখেই মনে করবেন না যে প্রোডাক্ট এখানেই শেষ। আসলে এই এক একটা iron removal plant set আপের জন্য মিনিমাম একটা পিক আপ ভ্যান মাল লাগে। তো অনেকের আন্দাজ থাকে যে 3টা ব্যাসেলই তো মাত্র, তো এত কিভাবে দাম আসে। আর আমরা কিন্তু এর সাথে যে পাইপগুলো দিই সেগুলো হচ্ছে ফুড গ্রেড পাইপ, বা অনেকে পাইপ নিতে চান না, সেক্ষেত্রে আমরা এই কালো ফিটিংস দিয়ে বা অন্য পাইপ দিয়েও করে দিই। তবে আমাদের যে পাইপগুলো আছে ইম্পোর্টেড পাইপ, এই পাইপগুলো হচ্ছে খুবই ভালো মানের, খুবই দামি এবং ফুড গ্রেড পাইপ। ওই পাইপের ভিতরে আয়রন ধরবে না, বা পানি যদি অনেক দিন যাবৎ জমে থাকে, পাইপের ভিতরে অনেক দিন যাবৎ যদি পানি জমে থাকে তাহলে দেখবেন পানির একটা গন্ধ আসে। বাট আমাদের যে ফুড গ্রেড পাইপ, এই পাইপ বা ফিটিংস, এগুলাতে যদি দিনের পর দিন বা মাসের পর মাস পানি জমা থাকে তাও পানি থেকে কোনো গন্ধ আসবে না। আর এখানে আমরা সম্পূর্ণ অটো সিস্টেম করে দিয়েছি আমাদের এই প্ল্যান্টটা। দেখতে পাচ্ছেন সাইডে একটা প্যানেল বোর্ড আছে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই জানাবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে, সেখানে কল করতে পারেন। আর আমার কথার ভিতরে অনেক কথা মিস্টেক থাকতে পারে, সেটা আমাকে কল দিয়ে জানাতে পারেন। অনেকে দাম জানতে চান, এই প্লান্টের দামগুলো জানতে চান। আসলে দামটা নির্ভর হয় আপনার পানির উপরে ডিপেন্ড করে। আমি আবারও বলছি, আপনার বাড়ির বাসার পানির উপরে ডিপেন্ড করেই মূলত এই প্লান্টের দাম হয়। আর আপনি কিভাবে বসাতে চান সেটা জানার পরে আমরা এক্স্যাক্টলি দামটা বলতে পারি। তো ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকতে পারে, সেটা কমেন্টে জানাতে পারেন অথবা কল করে জানাতে পারেন। আর বিশুদ্ধ পানি সবারই প্রয়োজন, সবাই একটু বিশুদ্ধ পানির প্রতি সতর্ক থাকবেন, বিশুদ্ধ পানির প্রতি কেয়ারফুল থাকবেন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন। আসসালামু আলাইকুম।